এই ক্যামেরাম্যানরা কথা বলবা না, তোমাদের ক্যামেরার দুই পয়সা দাম আমার কাছে নেই, আমি থুতুয়ে দেই না ক্যামেরাতে। আমরা আল্লাহর ক্যামেরায় বিশ্বাসী। কথা বলবা সব ক্যামেরা অফ করায় দেবো আমি। এখান থেকে সরে যাও, মানুষের সামনে দাঁড়িয়ে বেয়াদবি করবা না, সরে যাও। তোমাদের ক্যামেরার জন্মের আগ থেকে আমরা ময়দানে কথা বলি। এগুলো যেগুলো ইউটিউব হুজুর আছে সেইগুলোর পিছনে সময় দিবা। হ্যাঁ, আছে না কিছু ইউটিউব হুজুর কথা বলছে এখানে, দোয়া হচ্ছে আর কথা বলছে ফটফট করে। আদব কায়দা থাকা দরকার। এত মাহফিলে যাও। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের মতো ভালো আছি। আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে। আমরা ভালো থাকি, চোর ডাকাতেরা খারাপ থাকে। আমরা ভালো থাকি, ফজলুল কাদের চৌধুরী, সালাউদ্দিন চৌধুরীর খুনিরা খারাপ থাকে, মতিউর রহমান নিজামীর খুনিরা খারাপ থাকে। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলছেন নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, আর খুন ডাকাত চোর চাকরেরা সব সময় জাহান্নামে থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসেন। মোবাইলটা রেখে চলে গেছে, এদের একটু লিবার্টি দিবেন। Don't be cruel man. এখান থেকে এই ছেলেরা এটা ধারণ করে সারা পৃথিবীর মানুষকে কোরআনের বাণী ছড়িয়ে দিবে, সেই সওয়াবটা আপনারা পাবেন। সেজন্য এটুকু তাদেরকে আপনারা কনসিডার করবেন। আমার এই যুবকগুলো এটা না করলে বাজে নাটক করত, বাজে সিনেমা করতো, ঠিক কিনা? সেজন্য আপনারা এদেরকে এভাবে টুটি চেপে ধরবেন না। আজকে এদের কারণেই মিডিয়াতে কোন সিনেমা হলের লোকেরা এখন পাত্তা পায় না, কোন বাজে ল্যাংটা না সালারা পাত্তা পায় না। কোরআনের বাণীগুলো সারা দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ এই ছেলেগুলোকে কবুল করুক, সেজন্য তাদের জন্য দোয়া করবেন।